শরতের এমন দিনে পাখিদের কিচিরমিচির, কাশফুলের শান্তির ভালোবাসা। ভাবছেন আমি প্রেমিকার কথা বলবো? না, আমি ভাবছি আমার সেই রবের কথা, যিনি এত সুন্দর একটা পৃথিবীতে আমাকে আপনাকে দেখার সুযোগ করে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিকেলে একটু ঘুরতে বের হলাম ছোট ভাইদেরকে নিয়ে উত্তরা দিয়াবাড়িতে। ভাবলাম যে কিছুটা মুহূর্ত আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর, যে রাজউকের অ্যাপার্টমেন্টগুলো আছে সেটার ভিতরে। আপনার এখানে দেখে মনে হবে যে এটা বাংলাদেশ নয়, এটা একেবারেই দেশের কোথাও বাইরে। এত সুন্দর একটা সাজানো গোছানো পরিপাটি একটা শহর গড়ে তোলা হয়েছে এখানে। এখানে যারা বসবাস করেন নিঃসন্দেহে তাদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ হচ্ছে এখানে স্নিগ্ধ পরিবেশ, পর্যাপ্ত খেলার জায়গা রয়েছে, তারপর বাচ্চাদের হাঁটা চলার জায়গা, মানে মুভমেন্ট করার মতো একটা জায়গা রয়েছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।